আজ Radhashtami. Radhashtami হল রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রতি তার অপার্থিব প্রেমের প্রতীক হিসেবে পালিত একটি পবিত্র উৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধারানীর জন্মতিথি পালন করা হয়। রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা পুকুরে সোনার পদ্মের উপর দেবী রাধাকে পেয়েছিলেন। এই দিনটি বিশেষ করে রাধারানীর জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের বর্ষানায় এবং সমগ্র ব্রজ অঞ্চলে উদযাপিত হয়। শ্রী রাধারানী হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃদিনী শক্তি, অর্থাৎ তার জীবন শক্তি ও প্রধান সঙ্গী। এই দিনে রাধা ও কৃষ্ণের প্রেমকে বিশেষ স্মরণ করা হয় এবং এই সম্পর্ককে সম্মান জানানো হয়। আর এই দিন রাধা ও অষ্টসখীর পূজা করা হয়। আজ Radhashtami উপলক্ষে আমার এই আঁকাটি তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও। আর আজকের এই পবিত্র দিনটি সবার ভালো কাটুক এবং আনন্দে কাটুক। আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Radhe Radhe.